আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের নিয়ে আসছি লালবাগ কেল্লা দেখাইতে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালোই কাটলো, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু আসলাম আর কি। একটু সময় নিয়ে দেখেন ভিডিওটা, ইনশাল্লাহ ভালোই লাগবে। শীতকালে আসছি তিনজন মিলে একটু ঘুরতে, একটু আনন্দ করলাম সবাই মিলে, ভালোই লাগলো। মজার বিষয় হলো, কোনো জায়গায় ঘুরতে গেলে যদি দুই তিনজন একসাথে হওয়া যায় তাহলে অনেক সুন্দর কাটে আর কি। আমার বন্ধুরা আপনাদের হাই দিচ্ছে, ভাবলাম আমিও একটু সামনে আসি, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, গল্প গুজব করি, এই আর কি। তো অনেক সুন্দর একটা প্লেস, আপনারা একটু সময় নিয়ে দেখেন, আশা করি ভালোই লাগে। ইনি হলেন আমাদের চট্টগ্রামের এক বড় ভাই, উনি ব্যবসায়িক কাজে ঢাকায় আসছিল, ওনারে নিয়ে আর কি একসাথে ঘোরা। উনি দেখাচ্ছে ঘুরে ঘুরে, আমি ওনারে দেখাচ্ছি। সব মিলে অনেক ভালো একটা দিন কাটলো আমাদের। আসলে যদি কাজের ফাঁকে একটু না ঘুরি তাহলে ভালো লাগে না। সারাদিন অনেক মানসিক প্রেশারে থাকতে হয় তো, মানে যারা কারো আন্ডারে কাজ করে তারাই এটা বুঝতে পারবে আর কি, যে মানুষের আন্ডারে কাজ করলে একটু মানসিক প্রেশার থাকে। তাই সময় হলে একটু ঘুরতে বের হবেন, তাহলে আর কি ভালোই লাগবে। আসলে কথা হচ্ছে মানসিক শান্তিটাই হইল মেইন আর কি। মনে যদি অশান্তি থাকে তাহলে দুনিয়ার কোনো কিছুই ভাল লাগে না। তাই নিজেকে একটু সময় দিবেন, তাহলে ভালো লাগবে। লালবাগ কেল্লা অনেক আগের পুরাতন আর কি একটা স্থাপনা। এখানে অনেক কিছু দেখার আছে, শেখার আছে। যদি সময় পান তাহলে কোনোদিন আসিয়েন, লালবাগ কেল্লা ঘুরে যাবেন, ভালো লাগবে আশা করা যায়। আসেন একটু সামনের দিকে আর একটু দেখি। সামনের দিকে আরও আর কি ভালো ভালো স্পেস। সামনের দিকে আসলে অনেক ভালো কিছু দৃশ্য উপভোগ করা যাবে আশা করা যায়। সময় নিয়ে দেখেন তাহলে মানে যারা এখানে আসতে পারেন নাই তারা কিছু মানে আসার আগেই আর কি কিছু দেখে নিলেন, আপনাদের ভালো লাগলো। অনেক সুন্দর জায়গা।
যদিও এর আগে আমি আরও দুই একবার আসছি এখানে, তো যতবারই আসি ভালোই লাগে। তাই চেষ্টা করি একটু সময় পেলেই আর কি লালবাগ কেল্লায় ঘুরে যাওয়ার। তো আপনারাও সময় পেলে এখানে আসিয়েন, এসে ঘুরে যাইয়েন, ভালো লাগবে, মন ফ্রেশ থাকবে। ঘোরাঘুরিটা হইল একটা ইয়ের ব্যাপার আর কি, শখের জিনিস, ঘুরতে পারলেই ভালো লাগে। সামনের দিকে আরও ভালো ভালো আর কি স্থাপনা, অনেক মানুষ আসছে আজকে, সবাই ঘুরতেছে, সবাই এনজয় করতেছে। সব মিলে মাশাল্লাহ দিনটা ভালোই গেল। ভিডিওটা করতে করতে লং করে ফেলছি, বাট চেষ্টা করতেছি আর কি সব মিলে একটা রাউন্ড দিয়ে সব সাইড আপনাদের দেখানোর। মোটামুটি ভালোই পর্যটক আসছে। এদিকে গেলে ওদিকেও আর কি অনেক বড় স্পেস। আমার মনে হচ্ছে যে পুরা লালবাগ কেল্লা আমি যদি ঘুরি তাহলে 15-20 মিনিট লেগে যাবে। আমি যতটুকু পারলাম আপনাদের কাছে শেয়ার করতে, দেখাইতে। আজকে অনেক ভিড় ছিল অফ ডে থাকার কারণে, মোটামুটি ভালোই পর্যটক আসছে ঘুরতে। আর ভিডিওটা লম্বা করব না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য।